এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা চলে আসছি আগ্রাবাদে। আগ্রাবাদ হচ্ছে চট্টগ্রাম, আর যারা চেনেন তারা খুব ভালোভাবেই আগ্রাবাদ সম্বন্ধে খুব ভালোভাবে পরিচিত, কারণ তাদের সারাটা দিন কাটে হচ্ছে আগ্রাবাদে, চট্টগ্রাম। আগ্রাবাদ বন্দর নগরী চট্টগ্রামের প্রাণকেন্দ্র। দিনের আলোয় ব্যস্ত সড়কের জীবন আর রাতের নিস্তব্ধতা যেন দুই ভিন্ন জগৎ। আগ্রাবাদের রাত শুরু হয় দিনের শেষ আলো মিলিয়ে যাওয়ার পর। ধীরে ধীরে কোলাহল কমে আসে, দিনের ব্যস্ততার রাতের নীরবতায় ঢেকে যায়। তবে এই নীরবতা সর্বব্যাপী নয়, কিছু কিছু জায়গায় রাতে নিজস্ব জীবনধারা তৈরি হয়। আমরা এই দোকানে আসছিলাম মহেশখালীর পান কেনার জন্য, কিন্তু দুঃখের বিষয় মহেশখালীর পান নেই, তাই আমরা হাঁটা শুরু করলাম। আলো ঝলমলের রাজপথ আগ্রাবাদের প্রধান সড়কগুলো রাতের আলোয় ঝলমল করতে থাকে। রাস্তার দুই পাশের দোকানপাট বন্ধ হয়ে গেলেও বিভিন্ন বাণিজ্যিক ভবনের আলো, রাস্তার ল্যাম্পপোস্ট আর চলমান গাড়ির হেডলাইনের আলো মিলেমিশে এক ভিন্ন অব্যাহত তৈরি করে। রাতের এই আলোয় আগ্রাবাদের আধুনিক স্থাপত্য আরও স্পষ্ট হয়ে ওঠে। ফ্লাইওভারের উপর দিয়ে ছুটে চলা গাড়ির আলো রাতের আকাশে ক্ষণিকের জন্য আলোকিত করে তোলে। রাতের আগ্রাবাদ খাদ্য রসিকদের জন্য এক বিশেষ আকর্ষণ। দিনের বেলায় অফিস আর ব্যবসার কেন্দ্র হলেও রাতে এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান পসরা বসে। রাস্তার পাশে ছোট ছোট স্টল থেকে শুরু করে অভিজাত রেস্টুরেন্ট পর্যন্ত সবখানেই পাওয়া যায় মুখরোচক খাবার এবং বিরিয়ানি, কাবাব, হালিম, পরোটা, ডিম টোস্ট এবং অসংখ্য খাবারের ঘ্রাণ রাতের বাতাসে মোহমোহ করে তোলে। বিশেষ করে আগ্রাবাদ কমার্স কলেজের আশেপাশে রাতের খাবারের দোকানগুলো সবসময় ভিড় দেখা যায়। বিভিন্ন বয়সী মানুষ এখানে রাতের খাবার উপভোগ করতে, বন্ধুদের আড্ডা, পরিবারের সাথে রাতের খাবার কিংবা একা কোনো ভোজন রসিকের রসন তৃপ্তি এবং রাতের আগ্রাবাদ খাবারের দোকানগুলো যেন মিলন মেলা। রাতের আগ্রাবাদ নিরাপত্তা বিষয়টি বেশ গুরুত্বপূর্ণ। বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানের নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা যেমন থাকে, তেমনি পুলিশি টহল দেখা যায় এবং গুরুত্বপূর্ণ মোড়গুলোতে পুলিশের উপস্থিতি রাতের পরিবেশ তুলনামূলকভাবে শান্ত রাখে। তবে কিছু নির্জন এলাকা যা অলিগলিতে রাতের নীরবতা কিছু ভয়েরও জন্ম দিতে পারে।
দিনের কর্মব্যবস্থা শেষ হওয়ার পরেই কিছু মানুষের জীবন থেমে থাকে না। বিভিন্ন কলকারখানার শ্রমিকরা রাতের শিফটে কাজ করে, হাসপাতালের কর্মীরা রাত জেগে মানুষের সেবা করে, নিরাপত্তা কর্মীরা জেগে থাকে শহরের পাহারায়। তাদের ক্লান্তি ভরা মুখ আর কর্মব্যবস্থা রাতের আগ্রাবাদে এক ভিন্ন চিত্র তুলে ধরে। আগ্রাবাদের প্রধান সড়কগুলোর বাইরে, ভেতরে এবং অলিগলিতে রাতের চিত্র একেবারেই ভিন্ন। দিনের কোলাহল যেখানে রাতে নীরবতা ডুবে যায়, বন্ধ দোকানপাট, ঘুমন্ত বাড়িঘর আর মাঝে মাঝে কোনো পথচারীর নিঃশব্দ আনাগোনা। এই হলো ভোরের আগ্রাবাদের রাতের ছবি। কোথাও হয়তো কোনো পাহারাদার কুকুর ডেকে ওঠে, নীরবতা ভেঙে খান খান করে দেয়। রাতের আগ্রাবাদে পরিবহন সংখ্যা কমে যায়, তবে কিছু রিক্সা, অটো রিক্সা তখন চলাচল করে। রাতের নীরবতা রাস্তায় তাদের টুংটাং শব্দ একাকিত্ব করে বজায়। দূরপাল্লা বাসগুলো আনাগোনা রাতের বেলায় কিছুটা থাকে, কারণ চট্টগ্রাম একটি গুরুত্বপূর্ণ পরিবহন কেন্দ্র। রাতের আগ্রাবাদে বিনোদনের সুযোগ সীমিত। কিছু সিনেমা হল রাতের শো চালায় এবং যেখানে মুভি প্রেমীরা ভিড় করে। এছাড়াও কিছু ক্লান্ত বা লাউঞ্জের রাতের পার্টি বা সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন দেখা যায়। তবে দিনের মতো সরগরম বিনোদন কেন্দ্র রাতের আগ্রাবাদে খুঁজে পাওয়া খুবই কঠিন। রাতের আলোয় আগ্রাবাদের আকাশচুম্বী ভবনগুলো আরও রহস্যময় মনে হয়। বিভিন্ন অফিসের আলো বন্ধ হয়ে যাওয়ার ভবনগুলো যেন নীরব দৈত্যের মতো দাঁড়িয়ে থাকে। আগ্রাবাদের ঐতিহাসিক কিছু স্থাপনা রাতের অন্ধকারে নিজেদের প্রাচীন গল্প করে তোলে। এই শহরে প্রাকৃতিক নীরবতা রাতে আরও প্রকট হয়ে ওঠে। দিনের বেলায় পাখির কোলাহল এবং বাতাসের মৃদু শব্দ তেমন শোনা যায় না গেলেও রাতের সব কিছু শান্ত হয়ে গেলে প্রাকৃতিক নিঃশব্দ সুর যেন একটু হলেও অনুভব করা যায়। যদিও তা শহরে কৃত্রিম আলোয় উজ্জ্বল কিছু ঢাকা পড়ে থাকে। বিভিন্ন পোশাক মানুষের রাতে বিভিন্ন পেশার মানুষের জীবন বিভিন্নভাবে অবহিত হয়। কেউ হয়তো নাইট ডিউটিতে ব্যস্ত, কেউ রাতের খাবার শেষে পরিবারের সাথে সময় কাটাচ্ছে, আবার কেউ হয়তো একাকী রাস্তার ধরে দাঁড়িয়ে রাতের নীরবতা উপভোগ করে, যেমন আমাদের মতো। যাই হোক বন্ধুরা, এখানে শেষ করছি চিটাগাংয়ের আগ্রাবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। Thank you.